রাত, আকাশে বজ্রপাত। অর্ণব গাড়ি থেকে নেমে একটি পুরনো বাংলোর সামনে দাঁড়ায়। বাতাসে কুয়াশা, দরজা খোলা। অর্ণব হালকা ভয় আর কৌতূহল মেশানো কণ্ঠে, এটাই সেই বাড়ি, সিমলার মার্লি ভিলা। দরজায় হাত রাখতেই নিজে থেকেই দরজা খুলে যায়। পেছনে ভয়ানক সাউন্ড, ঘর ঘর ঘর। বিক্রম হাতে টর্চ জ্বালিয়ে বলে, এই বাড়িটা অভিশপ্ত অর্ণব, এখানে যারা এসেছে কেউ ফিরেনি। অর্ণব ধীরে ধীরে সিঁড়ি বেয়ে ওপরে ওঠে। দেয়ালে পুরনো ছবি, যেগুলোর চোখ নড়ে। হঠাৎ স্ক্রিনে তান্ত্রিক বাবার মুখ, মাথায় লাল কাপড়, চোখে জ্বলন্ত দৃষ্টি। তান্ত্রিক বাবা, তুমি যে আত্মাকে খুঁজছ, সে তোমাকেই খুঁজছে। অর্ণব চমকে পিছিয়ে যায়। পেছনে একটা ছায়া নড়ে ওঠে। ঘরের আলো নিভে যায়। বিক্রম মোবাইল লাইট জ্বালে। লাইটে দেখা যায় দেয়ালে রক্তে লেখা, তুমি দেরি করে ফেলেছ। বিক্রম আতঙ্কে চিৎকার করে ওঠে। পাশের ঘরে দরজা বন্ধ হয়ে যায় নিজে থেকেই। অর্ণব দেয়ালে হাত দিয়ে বলে, কে আছিস সেখানে? সামনে আয়। একটি মহিলা কণ্ঠ ফিসফিসিয়ে, আমি এসেছি। হঠাৎ ঘরের মাঝখান থেকে ছায়া আকারে এক নারী বেরিয়ে আসে, মুখ ঢাকা চুলে, তার চোখে বহা বহা আলো জ্বলে। তান্ত্রিক বাবা আগুনের চারপাশে বসে মন্ত্র পড়ছেন, ওম হ্রিং ক্রিং চামুণ্ডায়াই বিকারিণী স্বাহা। অর্ণব ঘরে আটকা পড়ে। দরজায় হাত রাখে, কিন্তু দেয়াল থেকে রক্ত গড়িয়ে পড়ে। বিক্রম পুরনো ডায়েরি খুঁজে পায়। ডায়েরির শেষ পাতায় লেখা, যে এই গল্পটা শেষ করবে সে নিজেই গল্পের অংশ হয়ে যাবে। অর্ণব ধীরে ধীরে বিক্রমের দিকে তাকায়। তার চোখ লাল হয়ে গেছে। বিক্রম ভয়ে পিছিয়ে যায়। ঘরের আলো এক এক করে নিভে যায়। ক্যামেরা ধীরে ধীরে পেছনে যায়। শেষ মুহূর্তে দেখা যায় অর্ণব জানালার পাশে দাঁড়িয়ে হাসছে, তার পেছনে ছায়ামূর্তিও।